আদর্শ হোক দু মাতর পারবোন আজ না হয় থাক এবার মেয়ে শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্র রাখ পুতুল খেলে কাজ নেই মা কাস্তে খেলনা কর পোরা দেশে নাচকার নয় নিয়ম করে শরীর গড় পায়ে ঝোমোর মল্লা পরে জুতোর নিচে পেরেক বাড়লে বয়স বক্ষ মাছে লঙ্কা গুঁড়োর চুলকে সাজা তীক্ষ্ণ কাটাই নখের আগায় রাখিস ধার পোশাক নতুন কিংবা ছেঁড়া তিন গেথেনিস গোটা চার অনেক হলো বোট জাগরণ অনেক হলো মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক এতেও যে তুই বাঁচবি ভীষণ এমন মিথ্যে বলাও পাপ পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তবু রাখিস জারি খারার আগে না দুলফিতে নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস দুগ্গা মা ঘরে ঘরে মনীষা আমার নিশ বুঝে এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা